আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা নেই শুধু নয়। আমাদের নিরাপত্তা শুধু নয়, কোনো পাবলিকের কোনো নিরাপত্তা নাই।
বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে বিক্ষোভ দেখালেন মিড ডে মিলের কর্মীরা। বুধবার সকাল 10টা থেকে তারা মিছিল করে বিডিও অফিসে যান। এরপরই তারা কাকদ্বীপের বিডিও দপ্তরের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে মহকুমা শাসকের কাছে তারা একটা ডেপুটেশন জমা দেন। মিড ডে মিলের কর্মীদের অভিযোগ, ছাত্রছাত্রীদের খাদ্যে বরাদ্দ বৃদ্ধি করতে হবে, 10 মাস নয়, কর্মীদের 13 মাসের বেতন দিতে হবে। এরূপ 13 দফা দাবি আদায়ের লক্ষ্যে এদিন তারা বিক্ষোভ দেখান।
এটা বলবো, কোনো ক্ষেত্রেই গভর্নমেন্টের পাবলিকের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা নাই। পাবলিকের ট্যাক্সের টাকায় গড়ে ওঠা এই সরকার কোনো রকম নিরাপত্তা মানুষের রাখেনি, জীবন জীবিকার তো রাখেইনি, এমনকি পরিবহনের ক্ষেত্রেও তারা রাখেনি। আমরা আজকের যে সুনির্দিষ্ট দাবি নিয়ে এসেছি সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে, এই অক্টোবর মাসে যেখানে খাটিয়ে নেওয়া হয়, বেতন দেওয়া হয় না, অবিলম্বে আপৎকালীন তহবিল থেকে বেতন দেওয়া হোক, উৎসবকালীন ভাতা দেওয়া হোক। এই দাবিতে আমরা আজকের মুখ্যত, আরও এসহ 13 দফা দাবি আমাদের আছে, দাবিতে আমরা বিডিও ডেপুটেশন করছি সারা বাংলা মিড ডে মিল কর্ম ইউনিয়নের পক্ষ থেকে। এবং এই দাবি আশা করি এই প্রশাসন মেনে নিয়ে দৃষ্টান্ত স্থাপন করবেন, নতুবা কিন্তু আমরা বহুত মানে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনারা দেখছেন NEWS.IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.IN, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।